আরেকটা জিনিস আমি শুনতে পেলাম যে কাপড় তুলেও নাকি চেক করা হয়েছে। হ্যাঁ, মানে কোমরের তলায়ও এমন কিছু মার্কেশন ডিমার্কেশন আছে যার দ্বারা আপনার ধর্ম নির্ণয় হয়। বুঝেছি, পাবলিকের উচিত যারা জেহাদিদেরকে সাপোর্ট দিচ্ছে তাদেরকে ঘর থেকে বার করে জুতো পেটা করা। কেন আমি বলছি
Bengal Newsgraph-এর সকল দর্শকদের নমস্কার। আমরা আজকে যে প্রসঙ্গে আলোচনা করব কাশ্মীর প্রসঙ্গ, এবং আমাদের সঙ্গে আমরা প্রধান দুই অতিথিকে পেয়ে গেছি। আমাদের সঙ্গে আছেন প্রধান প্রথম যিনি অতিথি তিনি স্বামী বিশাখানন্দ মহারাজ, যিনি অখিল ভারতীয় সন্ত সমিতির তিনি প্রভারী, প্রভারী ঠিক বলবো না, তিনি ওখানকার সম্পর্ক প্রভারী।
সম্পর্ক ব্যবহারী।
এবং আর একজন অতিথি যিনি আমাদের সঙ্গে আছেন তিনি হচ্ছেন আইনজীবী এবং সমাজকর্মী দেবঋষি। দেবঋষি বাবু আপনাকে নমস্কার, এবং বিশাখানন্দজি আপনাকেও নমস্কার। যে প্রসঙ্গে যাব সেটা হচ্ছে কাশ্মীর, এবং আমরা দেখেছি যে হিন্দু নিধন কিভাবে ঘটছে সেই বাংলাদেশ থেকে শুরু করে কাশ্মীর। আমরা কথা বলবো বিশাখানন্দজির কাছে প্রথমে যাব। বিশাখানন্দজি, এই যে বাংলাদেশ, আজ থেকে যদি আমরা চার মাস পিছনে চলে যাই, দেখছি বাংলাদেশ থেকে হিন্দুদের টার্গেট করা চলে আসছে আস্তে আস্তে, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, পশ্চিমবাংলা হতে হতে কাশ্মীর। এবং কাশ্মীরের ঘটনা কিন্তু শিউরে দেওয়ার মতন ঘটনা। আমি আর বিস্তারিত যাচ্ছি না, কারণ কি লাগাতার ঘটনা ঘটেছে সূত্র মারফত আমরা সবাই জানি। বেছে বেছে হিন্দুদেরকে টার্গেট করা হয়েছে এবং তাদেরকে ধর্ম জিজ্ঞাসা করা হয়েছে, করে মাথায় গুলি করা হয়েছে। কি বলবেন এই ঘটনায়?
প্রথম কথা, আরেকটা জিনিস আমি শুনতে পেলাম যে কাপড় তুলেও নাকি চেক করা হয়েছে। ঠিক বলছি তো?
হ্যাঁ, যারা পুরুষ তাদের
আমরা মানে আগে আমরা জানতাম যে মুসলমান মাথায় টুপি পরে, গোঁফ রাখে না দাড়ি রাখে, বোঝা যায় মুসলমান। শিখরা মাথায় পাগড়ি বাঁধে, বড় বড় দাড়ি গোঁফ। হিন্দুরা তিলক টিলক করে, আমার যেরকম টিকি আছে বহু হিন্দু টিকি রাখে। খ্রিস্টানদেরও কিছু টিপিক্যাল ব্যাপার আছে। প্রথম জানতে পারলাম যে শরীরের নিম্নভাগে, হ্যাঁ মানে কোমরের তলায়ও এমন কিছু মার্কেশন ডিমার্কেশন আছে যার দ্বারা আপনার ধর্ম নির্ণয় হয়। মানে ধর্মের লেভেলটা কত নামিয়ে দিয়েছে। আমরা তো এইসব নিয়ে বাড়িতে চর্চা করতে পারবো না, পরিবারের সামনে চর্চা করা সম্ভব না। এটা খুব নিচু লেভেলে জিনিসটাকে নামিয়েছে প্রথম। দ্বিতীয় কথা হলো যে আজকে যে অ্যাটাকটা হলো, আঠাশ তিরিশ জন মানুষ মারা গেছে, একজন বাদে সবাই শুনেছি হিন্দু। কিন্তু তার থেকে বড় একটা আঘাত হলো হচ্ছে কাশ্মীর ট্যুরিজমের।
একদম।
আমরা যেটা জানতাম যে কাশ্মীরি ট্যুরিজম আপনার ওয়েস্ট মানে ইন্ডিয়ান কাশ্মীরি ট্যুরিজম বিশাল রকমের প্রসার লাভ করছে। পাকিস্তানের যে কাশ্মীর আছে সেখানকার কাশ্মীরিরা বলছে যে ইন্ডিয়ান কাশ্মীর তো ভালো আছে, এরা বেকার আমাদেরকে টেনে হিঁচড়ে আলাদা করলো, আমাদেরকে ওখানেই পাঠিয়ে দিতে পারতো, আমরা অনেক ভালো থাকতাম।
এই হেন পরিস্থিতিতে যখন আপনার দেখা যাচ্ছে যে টেররিস্ট অ্যাটাকটা হলো, ন্যাচারালি মানুষ একটু আটকে মানে আটকে যাবে, মানুষ কাশ্মীরে যেতে চাইবে না, যার জন্য কি ওখানকার ট্যুরিজম ব্যবসাটা ব্যাহত হবে।
একদমই, মানে আমরা যেটা ভাবছিলাম যে
মোটের ওপরে মুসলমানদের পেটে লাথি পড়লো এবং লাতটা কে মারলো? সেই সমস্ত মুসলমান যারা বলছে আমি হিন্দু খুন না করতে পারলে আমার জান্নাত যাত্রা হবে না।
মানে কোথাও লস্করে তাইবান তালিবান যারা আমরা বলি সেটাই, মানে কোথাও স্বাভাবিক ছন্দে যেখানে কাশ্মীর ফিরছিল সেই স্বাভাবিক ছন্দটাকে আবার পুরো ভঙ্গ করে দিল। এবং হিন্দু টার্গেট তো আছে, হিন্দু টার্গেট, হিন্দু জেনোসাইড আমরা তো দেখে আসছি, এবং এটা হিন্দু জেনোসাইডই বলবো। এটা মানে হয়তো অনেকেই বলছে যে জঙ্গিদের কোনো ধর্ম হয় না, সত্যি কি জঙ্গিদের ধর্ম হয় না? কি বলবেন দেব দেবঋষিবাবু?
না, জঙ্গিদের ধর্ম হয় না, কিন্তু ভারত পৃথিবীর মধ্যে যতগুলো জঙ্গি গোষ্ঠী আছে তার নাইনটি নাইন পার্সেন্ট হলো ইসলামিক ভাবধারায় উদ্বুদ্ধ। যেমন জৈশ-ই মোহাম্মদ, জৈশ-ই মোহাম্মদের মানে কি? মোহাম্মদের সেনা। তালিবান, তালিবান কারা? যারা মাদ্রাসায় তালিম নেয় তাদের বলা হয় তালিব, আর এই তালিবের বহুবচন হলো তালিবান। সুতরাং আপনি ভাবছেন তালিবান তো রয়েছে ওই আফগানিস্তানে কিংবা পাকিস্তানে, তা কিন্তু নয়। আমাদের এখানেও যারা মাদ্রাসায় তালিম নিচ্ছে, আপনার বাড়ির পাশে, আপনার এলাকার পাশে যে মাদ্রাসা রয়েছে সেখানে যারা তালিম নিচ্ছে তাদের বলা হয় তালিব, আর তালিবের বহুবচন হলো তালিবান। তো আমাদের এটা বুঝতে হবে, এটা জানতে হবে। আর এই যে বলছেন হিন্দু নিধনের কথা, দেখুন ওরা কিন্তু ওদের ধর্মীয় কাজ করছে। কেন? ওদের কোরআনেতে বলা আছে যে একজন অমুসলমান, সেটা শুধু হিন্দু নয় কিন্তু খ্রিস্টান, ইহুদি, সর্বত্র। আপনি আপনি নাস্তিক হতে পারেন, তাহলেও কিন্তু আপনি কাফের। একজন অমুসলমান বেঁচে থাকা পর্যন্ত জেহাদ চলবে। তাহলে আপনি দেখুন, সেই পৃথিবীর চোদ্দশো পঞ্চাশ বছর আগে হয়তো বিভিন্ন মতবাদ ছিল, মত পার্থক্য ছিল, কিন্তু মত পার্থক্যর কারণে মানুষ মানুষকে খুন করতো না। এই কালচারটা নিয়ে এলো ইসলাম। এবং যে যারা তুমি আইদার তুমি ওরা তিনটে অপশন দিচ্ছে আপনাকে, আইদার আপনি মুসলমান হয়ে যান, আপনি যদি মুসলমান হয়ে যান তাহলে আপনার সাথে আর আমার কোনো শত্রুতা নাই। দ্বিতীয়ত, আপনি যদি মুসলমান না হন তাহলে আপনাকে আমি কোতল করব এবং আড়াই কাছে কোতল করব। থার্ড অপশন, আপনাকে দিতে হবে জিজিয়া কর।
হ্যাঁ, এবং আমি একটু ইন্টারাপ্ট করছি এই বিষয়ে, যেটা জানা যাচ্ছে যে রীতিমতন যাদেরকে মারা হয়েছে তাদেরকে ওখানে বলেছে যে তাদেরকে হাদিস পড়তে হবে, মানে হাদিস পড়তে জানে কিনা, মানে এই ধরনের ঘটনা তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে হাদিসের ঘটনা।
হুম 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 না, আমি একটুখানি বলি, জিজিয়া কর ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, অনেকেই জানে না।
হ্যাঁ, হুম,
জিজিয়া শব্দটা এসছে যা শব্দ থেকে, যার অর্থ হলো মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি। অর্থাৎ আপনি যে ইসলাম গ্রহণ করলেন না তার জন্য আপনি অপরাধ করলেন এবং সেই অপরাধের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড।
এখন এই মৃত্যুদণ্ড আপনাকে দেওয়া হবে না, তার জন্য আপনাকে জিজিয়া কর দিতে হবে। যারা জিজিয়া কর দেবে তাদের বলা হয় জিমনি, আর এই জিমনিকে কিন্তু মারা হবে না।
হুম
এবং জিজিয়া কর যখন আপনি দেবেন আপনি হবেন থার্ড ক্যাটাগরি সিটিজেন এবং কোনো মুসলমান যদি রাস্তা দিয়ে যায় তাহলে আপনাকে সরে দাঁড়াতে হবে, তাকে আগে যেতে হবে, মানে তাকে প্রায়োরিটি দিতে হবে। কোনো মুসলিম যদি আপনার বাড়িতে এসে অতিথি হতে চায় তাহলে আপনাকে তাকে আশ্রয় দিতে হবে। Not only that, সেই মুসলমানের যদি আপনার বাড়ির কোনো মহিলাকে পছন্দ হয় তাহলে তার সাথে সেই মুসলমানকে শয্যাসঙ্গী করতে হবে। সুতরাং ভেবে দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি। এবং যারা সেকুলারিজমের কথা বলে তাদেরকে বুঝতে হবে যে পৃথিবীতে যে সাতান্নটা ইসলামিক দেশ আছে, সেই সাতান্নটা ইসলামিক দেশে কিন্তু সেকুলারিজমের কোনো স্থান নেই। যেখানে হিন্দু বহুবল আছে, যেখানেতে মুসলিম মেজরিটি নেই, সেখানেই কিন্তু সেকুলারিজম রয়েছে, সেখানেই কমিউনিজম রয়েছে।
হুম
এবং কমিউনিজমের নামে সব জায়গায় হিন্দু ধর্মকে খাটো করা হয়।
এই মুর্শিদাবাদে যে যেভাবে মারা হলো, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো, সেখানেও কিন্তু একজন সেকুলার মানে বামপন্থী বাম নেতাও কিন্তু তাকেও মারা হয়েছে।
বাবা ছেলে, হ্যাঁ, হুম, মারা হয়েছে।
মানে তিনি কিন্তু বাম নেতা, তিনি কিন্তু কমিউনিস্ট, তিনি কিন্তু সেকুলার পন্থী, কিন্তু তিনি bjp করেন না একদম, তাহলে মানে তাকেও মারা হয়েছে।
হুম, তিনি bjp করেন না, তিনি কিন্তু মহারাজজির মতন পুজো আচ্চা নিয়ে থাকেন না, তিনি হয়তো নাস্তিক।
গুরুত্বপূর্ণ কথা বলছে যে ধরুন ইসলামের আলোকে দুটো লোক, একটা লোক অমুসলমান, একটা লোক মুসলমান। যেই লোকটি মুসলমান সেই লোকটি অনেক পাপ করেছে, আর যেই লোকটি অমুসলমান ধরুন সে চিরকাল ভালো কাজই করেছে, কাউকে ঠকায়নি, মিথ্যা কথা বলেনি, গালিগালাজ করেনি, কাউকে মারধর করেনি, বউ বাচ্চা দেখেছে, ঈশ্বর ভক্তি করেছে, সবকিছু করেছে। এই হেন পরিস্থিতি থেকে ইসলামের আলোকে যদি জিজ্ঞাসা করা হয় যেই লোকটা কোনো নিয়মই মানেনি, সে মদ খেয়েছে, জুয়া খেলেছে, নোংরামি করেছে, ঝামেলা করেছে, গালিগালাজ করেছে, মুসলমান লোকটার কি হবে? বলে প্রথমে সে মৃত্যুর পরে সে নরকে গিয়ে, জাহান্নামে গিয়ে তার জন্য রাখা শাস্তিটা সে পুরোটা পাবে। পাওয়ার পরে কি হবে? পাওয়ার পরে সে কিন্তু জান্নাতে যাবে, কারণ সে মুসলমান।
হুম
কিন্তু সেই লোকটা আপনার কাফের, সে যতই ভালো হোক কোনো মতে যেতে পারবে না, কারণ সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কথাটা বলেনি, কালমা পড়েনি, এক ঈশ্বরে বিশ্বাস করেনি, এবং উনি মানেন না যে শেষ নবী মুহাম্মদ।
রাসূলুল্লাহ কথাটা বলেন
তার মানে রবীন্দ্রনাথ যাবেন না, বিবেকানন্দ যাবেন না,
যাবে না, বঙ্কিমচন্দ্র যাবেন না, mamata banerjee যাবেন না, কারণ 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 উনি পাবলিকলি আপনার পড়েননি কালমা।
একদম। না না mamata banerjee, না না মমতা না না mamata banerjee কিন্তু পদত্যাগ করার পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছেন।
না mamata banerjee তো
তিনি বলছেন আমি পদত্যাগ করবো, মানে যত মন্ত্রিত্ব আছে তিনি পদত্যাগ করবেন।
আরে পদত্যাগ মানে কি ইসলাম নেব নাকি?
পদত্যাগ মানে তো ইসলাম গ্রহণ নয় তো, আপনাকে ইসলাম গ্রহণ করতে হবে তো।
না একদমই, আমি একদম গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে শেষ করব। আমি বিশাখানন্দ মহারাজেরও একটা মানে রিয়াকশন নেবো, আপনারও নেবো। বিষয়টা হচ্ছে ইতিমধ্যেই কিন্তু নরেন্দ্র মোদীজি বলেছেন এবং দেশের অলরেডি বৈঠক চলছে বিভিন্ন জায়গায়, এবং তারা কোনোভাবেই এই ঘটনাকে সমর্থন তো করছে না। ভারতের তরফ থেকে যা করার করবে, ইতিমধ্যে ইসরায়েল থেকে শুরু করে ডোনাল্ড ট্রাম্প সবাই সমর্থন জানিয়েছেন, পাশে থাকার ইঙ্গিত দিয়েছেন, পাকিস্তানকে জবাব দিতেই হবে। বিষয়টা হচ্ছে যে এই যে ঘটনা, অবশ্যই জবাব দিতে হবে, কিন্তু এই যে হিন্দু নিধন, কোট আনকোট হিন্দু নিধন বেছে বেছে চলছে, এর থেকে হিন্দুদের সুরক্ষার জায়গাটা কোথায়? মানে ভারত সরকারকে কি করা দরকার?
আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি পাবলিকের উচিত যারা জেহাদিদেরকে সাপোর্ট দিচ্ছে তাদেরকে ঘর থেকে বার করে জুতো পেটা করা।
ভারত
কেন আমি বলছি, যেই স্পটে ঘটনাটা ঘটেছে তার থেকে এক হাজার সামথিং কিলোমিটার দূরে হচ্ছে বর্ডার। বর্ডার কেউ লুকিয়ে চলে এলো, কিন্তু তাকে কেউ তো গাইড করেছে।
কিন্তু এটাও তো ঠিক, বর্ডার
এক্স্যাক্টলি,
যেভাবে আসছি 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 না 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 একটা জিনিস বুঝুন, একটা হচ্ছে যে আপনার ওপর দিয়ে ট্রেন চলে গেল, আর আরেকটা হচ্ছে আপনি ট্রেনে গিয়ে ধাক্কা মারলেন।
থেকে লুকিয়ে এলো, তাহলে ইন্টেলিজেন্স কোথায়? কোনো কি তথ্য ছিল না?
ঠিক,
ইন্টেলিজেন্স ফেলিয়ার মানে হচ্ছে ভুল হয়েছে, কারণ গাফিলতি ছিল, যেরকম মানুষ অ্যাক্সিডেন্টে মারাও যায়।
এক্স্যাক্টলি, সেটাও ভারত সরকারকে তো দেখতে হবে যে কোন জায়গায় আটকে গেল।
না আমি একটুখানি আমি একটু আমি একটুখানি শেষ করে নিই শেষ করে নিই ভারত সরকারকে দেখতে হবে, প্রয়োজনে নরেন্দ্র মোদী পদত্যাগ করুক, তাও চলুক, আমি সে নিয়ে কথা বলছি না।
হ্যাঁ,
আমি কি কথা বলছি সেটা বোঝার চেষ্টা করুন।
হুম,
যারা ওদেরকে রুট দিয়েছে তারা কিন্তু কাশ্মীরি লোকাল, তারা জায়গা দেখিয়েছে।
একদমই
যেভাবে আমরা দেখেছিলাম বম্বে অ্যাটাকের সময় বম্বে লোকালরা করেছে, পুলওয়ামার সময় পুলওয়ামার লোকালরা করেছে, গুজরাটের সময় গুজরাটের লোকালরা করেছে, সব লোকালরাই কিন্তু পথ দেখাচ্ছে। এবং এই লোকালদেরকে কারা সংরক্ষণ দিচ্ছে? যারা ওয়াকাফ বিলের সমর্থনে রুদ্ধদ্বার বৈঠকে কাছের জগ ভেঙে হাত কেটে ফেলছে, যারা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে যে পাঁচজন যদি নামাজ কোনো একটা স্থানে পড়ে তাহলে সেই জায়গাটা ওয়াকাফ সম্পত্তি হয়ে যায়,
এটা খুঁজে বার করতে হবে। হুম
এক্স্যাক্টলি,
এবং সে অশিক্ষিত নয়, সে খুব বড় লয়ার, সে একজন সাংসদ, দীর্ঘদিনের সাংসদ, এবং সাংসদ তার একমাত্র পরিচিতি না, সে প্রমাণ সাইজের লয়ার, প্রচুর আইনি নলেজ আছে, সেটাও তার পরিচয়।
হুম
তাহলে সেই লোকটা পুরো বুদ্ধি রেখে সমস্ত সেন্সে থেকে এমন একটা কমিউনিটিকে উস্কাচ্ছে যে কমিউনিটিটা জল ও পানি উচ্চারণ করে, যারা বলে সবসময় পৃথিবী সপাট ভূমি। আরে ওরা তো বোকা, ওদের মধ্যে বিদ্যে নেই, ওদের মধ্যে আলো নেই, তুমি তো সব জানো, তুমি কেন সামান্য ভোটের জন্য ওদেরকে উস্কাচ্ছ? এদেরকে আগে ধরে জুতো পেটা করা হচ্ছে।
একদম। এখানে আমি বলি, একদিকে যেমন বললেন যে স্থানীয় লোকেরা তাদের জায়গা দিচ্ছে, স্থানীয় লোকেরা নিশ্চয়ই অবশ্যই, নাহলে তারা সেইখান থেকে এসে কোন রাস্তা দিয়ে ঢুকলো, তারা তো নিশ্চয়ই ছিল।
একটা ইকোসিস্টেম কাজ করছে।
একদমই। এবং কিন্তু আবার আরেকটা চিত্র দেখা যাচ্ছে যে কাশ্মীরে যারা স্থানীয় বাসিন্দা তারা কিন্তু মোমবাতি হাতে নিয়ে পথে নেমে মিছিল করছে, তারা কিন্তু বলছে যে এটা এর বিরুদ্ধে আমরা যেভাবে ঘটনা ঘটেছে তীব্র নিন্দা করছি, এবং যারা করেছে, যে জঙ্গিরা করেছে তাদের শনাক্ত করে শাস্তি দেওয়া হোক।
না না আমরা মেনে নিচ্ছি, আমরা না না মেনে নিচ্ছি, সেটা মেনে নিচ্ছি, তারপরেও একটা কথা আছে, কেউ তো সেদিন সাপোর্ট করেছিল।
তাহলে সেই স্থানীয়রাই নামছে, স্থানীয়রাই নামছে, অবশ্যই
আমি মানলাম এক লাখ লোক বিরুদ্ধে নেমেছে, দশটা লোক হলেও তো সাপোর্ট করেছে, বাদ দিন দুটো লোক সাপোর্ট করেছে, ওই দুটো কারা, ওদের কারা সংরক্ষণ দিচ্ছে?
তাদেরকেই শনাক্ত করতে হবে।
এক্স্যাক্টলি।
একদমই তাই। একদমই শেষ করবো দেবঋষি বাবু, আপনাকে দিয়ে শেষ করছি। বিষয়টা হচ্ছে যে তাহলে হিন্দুদের এখন কি করা দরকার? একদম নির্দিষ্টভাবে প্রশ্ন, কারণ হিন্দুকে বারবার টার্গেট করা হচ্ছে, হিন্দুদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানে সত্যি কথা পিঠটা ঠেকে গেছে।
প্রথম
কেন্দ্রীয় সরকারের কাছে বারবার আর্জি জানানো হয়েছিল যে রাষ্ট্রপতি শাসনের জন্য, বারবার, এটা আজকে নয়, বিভিন্ন সময় ধরে বাংলা থেকে এই আওয়াজ উঠেছে যে রাষ্ট্রপতি শাসন দরকার। পশ্চিমবাংলার যা অবস্থা, যেখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আমরা দেখেছি বিভিন্নভাবে মমতা সরকারের আমলে সেটা ক্ষতবিক্ষত হয়েছে, বারবার সেটা দাবি তোলা হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের তরফেও সেইভাবে কোনো সদিচ্ছা বা সেইভাবে দেখা যায়নি। কি বলবেন, এবার কি সত্যিই দরকার, মানে কেন্দ্রীয় সরকারের কি সত্যি সেই পদক্ষেপ নেওয়াটা খুব দরকার? কি বলবেন?
কেন্দ্রীয় সরকার যে পদক্ষেপটা নেওয়া সেটা তো নিচ্ছে, কিন্তু সব থেকে বড় কথা হলো
বা হিন্দুদের সুরক্ষিত করার জন্য কি বলবেন?
হিন্দুদের আগে নিজেদেরকে বুঝতে হবে সমস্যাটা কি। তাদের সেকুলারিজমের যে ভূতটা কাঁধের ওপর চেপে বসে আছে সেইটা থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে। কেন এ কথা বলছি? ধরুন আপনার পেটে ব্যথা হচ্ছে, এখন আপনি ব্যথার ওষুধ খেয়ে পেটে ব্যথাটা সারিয়ে ফেললেন, কিন্তু আপনার গল ব্লাডারের প্রবলেম নাকি আপনার অ্যাপেন্ডিক্সের ব্যথা নাকি আপনার অন্য কোনো প্যানক্রিয়াসের অন্য কোনো সমস্যা, সেটা যদি ডাক্তার আইডেন্টিফাই না করে, সেই অনুযায়ী যদি ওষুধ না খান, আপনার কিন্তু কোনোদিনই রোগের চিকিৎসা হবে না। ঠিক এইভাবে এই যেমন মহারাজজি বলছিলেন যে তারা বলছে যে ওরা তো খুনি, খুন করেছে, ওই সিপিএম এর যে নেতা মীনাক্ষী মীনাক্ষী আমি কমরেড মীনাক্ষী মুখার্জি, সে বলছে ওরা তো খুনি।
হুম, হ্যাঁ, মীনাক্ষী, মীনাক্ষী মুখার্জি।
কিন্তু এটা যে ইসলামিক সন্ত্রাস, এটা যে বেছে বেছে অমুসলমানদের হত্যা করা হচ্ছে কোরআনের আয়াত মেনে, সূরা তওবা আয়াত পাঁচ পড়ে দেখবেন সেখানে কি বলা আছে।